না রে বাবু, আর কাউকে আমি আনতে পারবো না, আমি তোকে নিয়েই আমি শেষ হয়ে যাচ্ছি।
আর একটা নিয়ে আসবে, একে রেখে দেবো।
আমি আর একটাকে পারবো না রে। আমার মেয়ে বায়না করছে, মা কুট্টুসের একটা বন্ধু নিয়ে আসো। আর এই বন্ধুটাকে নিয়েই আমি, আরে বাবারে!
তারপরে দেখবো
দেখো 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 সবাই দেখো, বলো না যে কুট্টুস একদম কি ভালো। দেখো দেখো মাথা গরম, দেখো দেখো দেখো। নেবে কুটুসকে কেউ? নেবে কেউ কুটুসকে? নেবে? নিয়ে নাও, নিয়ে নাও কুটুসকে নিয়ে নাও।
কেউ নেবে না, কেউ নেবে না।
আবার রাগে আবার হিসু করে দেয়।
আসো আসো
ওই যে দিদিকে চোখ দেখাচ্ছে, দেখেছো?
আসো।
দেখো, দেখেছো? এই বাবান সরে যা বাবান, দিয়ে দেবে এক্ষুনি।
বাবু বল কই, চিকু কই, চিকু
চিকু হলো একটা মেয়ে কুকুর, মানে ও ওই কুকুরটাকে খুব ভালোবাসে, আমার দিদির বাড়ির পাশে থাকে, ওই জন্য আমরা চিকু চিকু বলি।
আয় আয় আয়। ওরে দেবে দেবে।
এই একদম আমার সাথে কথা বলতে আসবি না, তুই আলি নাটের গুরু, তোর জন্যই মা আমাকে বকলো, তুই এরম করলি বলেই মা আমাকে বকেছে। দেখে সোনুর হাতে কামড়াতে গেছে।
বাবু
কতক্ষণ থাকে একটা জিনিস নিয়ে, কতক্ষণ লোকে রাগটা দেখায়? 1.5 মিনিট হতে যাচ্ছে, এত এখনো রাগ। দেখেন রাগ দেখে
এত বুদ্ধি, ও ওইখান থেকে নিচ্ছে।
পুরো বেলটাই ও হাফিস করবে, মানে পুরো বেলটাও হাফিস করবে, পুরো বেলটাও হাফিস করবে। ও যে ওর মাথায় কি দিয়ে ব্রেনটা তৈরি ওর ভগবান জানে। ও পুরো বেলটা নেবে, এই পুরো বেলটা ও নেবে, পুরোটা ওর চাই। কিছু তো পাচ্ছে না, লাস্টে বেল নিয়ে টানাটানি। একদম আমার কাছে আসবি না, যা যা, বাবান হিস করে দেবে, পা তুলে দেবে।
আয় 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 আয়।
আবার ভিতুও আছে, আউ বলতে আবার চুপ হয়ে গেল।